আসসালামু আলাইকুম, GENIUS LAW SCHOOL-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আইন অঙ্গনে আমরা যে শব্দগুলো খুব বেশি শুনতে পাই তার মাঝে Cause Of Action শব্দটি অন্যতম। তো আজকে আমরা আলোচনা করব Cause Of Action জিনিসটা কি এবং এটি আমাদের মাঝে কি গুরুত্ব বহন করে সে বিষয়ে আমরা আলোচনা করব। প্রথমত Cause Of Action বলতে আমরা যে জিনিসকে বুঝব সেটি হচ্ছে মামলা করার কারণ। সোজা সাপটা ভাষায় যদি আমরা বলি, যে যে কারণের উপর ভিত্তি করে, যে যে হেতুর উপর ভিত্তি করে একজন বাদী মামলা করে এবং মামলা করে তার দাবি দাওয়া আদালতের কাছে উপস্থাপন করে, তাকেই বলা হয় Cause Of Action। এই Cause Of Action-এর উপর ভিত্তি করেই মূলত একটি মামলা হয়। আর Cause Of Action এটি মামলার ফান্ডামেন্টাল একটি এলিমেন্ট। কেন? কথায় আছে no cause of action no civil suit, no civil suit no remedy. তো একটি মামলাকে দাঁড় করাতে হলে অবশ্যই Cause Of Action প্রয়োজন। চলুন আমরা একটি উদাহরণের মাধ্যমে জেনে আসি Cause Of Action জিনিসটা আসলে কি। Cause Of Action create হতে হলে অবশ্যই একজনের লিগ্যাল রাইটকে ভায়োলেট করতে হবে। মনে রাখবেন, অধিকার দুই প্রকার, একটি হচ্ছে লিগ্যাল রাইট আর একটি হচ্ছে মোরাল রাইট। মোরাল রাইট যদি ভায়োলেট হয় Cause Of Action arise হয় না, লিগ্যাল রাইট ভায়োলেট হলে Cause Of Action arise হয়। ক একটি জমির মালিক, খ তাকে বেআইনিভাবে সে জমি থেকে উচ্ছেদ করলো। এখানে খ এর বিরুদ্ধে ক এর একটি Cause Of Action সৃষ্টি হলো, অর্থাৎ একটি মামলা করার কারণ সৃষ্টি হলো। এবার চলুন আমরা দেখি Cause Of Action-এর গুরুত্ব কি। Cause Of Action প্রথমত তামাদির দিক থেকে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কেন? যেদিন আপনার Cause Of Action সৃষ্টি হবে সেদিন থেকে আপনার মামলা করার তামাদির গণনা শুরু হবে। এটি প্রথমত। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে মামলাটি দাঁড়িয়ে থাকে Cause Of Action-এর উপর। আপনি যদি আরজিতে Cause Of Action উল্লেখ না করেন, দেওয়ানি কার্যবিধির আদেশ সাতের বিধি এগারো অনুসারে আপনার আরজি খারিজ করে দিবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ।